এই পদ্ধতিটি চালু করলে শুধুমাত্র যে নেটওয়ার্কের সমস্যার সমাধান হবে তা কিন্তু নয়, আপনারা যখনই আপনার মোবাইলে কথা বলবেন তখনই আপনার ভয়েসকে ইমপ্রুভ করার জন্য এই অপশনটি কাজ করে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি যখনই ট্রান্সলেটে কথা বলছি তখন আমার মোবাইলের উপর একটি গ্রিন কালার চিহ্ন দেখা যাচ্ছে, এতেই কিন্তু বোঝা যাচ্ছে আমার ভয়েসটি ইমপ্রুভমেন্ট হচ্ছে। অনেক সময় আমরা যখন মোবাইলে কথা বলি তখন আমাদের কথা ভেঙে ভেঙে যায় কিংবা যার সঙ্গে আমরা কথা বলি তার কথা ভেঙে ভেঙে আসে। এটি মূলত নেটওয়ার্কিং প্রবলেমের কারণে হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন স্থান রয়েছে যেখানে গেলে অটোমেটিকলি মোবাইলের নেটওয়ার্ক কমে যায়, ফলে আমরা কারোর সঙ্গে কথা বললে যোগাযোগ ব্যাহত হয়। মাত্র একটি সেটিংস চালু করলেই কিন্তু আপনারা এই সমস্যাটি থেকে সমাধান পাবেন। কি সেই সেটিংস এবং কিভাবে সেটিংসটি করতে হয় চলুন দেখে নেই। আজকের এই ভিডিওতে যে সেটিংসটি নিয়ে আপনাদেরকে বলবো সেটির নাম হচ্ছে ভোল্টি। প্রথমত আপনাদেরকে বলি ভোল্টি কি। ভোল্টি এর ফুল মিনিং হচ্ছে voice over long term evolution এবং ভোল্টি হচ্ছে ভয়েস কমিউনিকেশনের ক্ষেত্রে সর্বাধুনিক প্রযুক্তি। এর মাধ্যমে গ্রাহক টু জি বা থ্রি জি নেটওয়ার্ক ব্যবহার না করে সরাসরি ফোর জি নেটওয়ার্কের মাধ্যমেই ভয়েস কল করতে পারে। যখনই আপনি এই সেটিংসটি চালু করবেন, যদি আপনি বিভিন্ন স্থানে যান যেখানে নেটওয়ার্কের প্রবলেম থাকে, যখনই আপনি ফোনে কোনো কমিউনিকেশনে কথা বলবেন তখন ফোর জি নেটওয়ার্ক না থাকলেও অটোমেটিকলি ভাবে সেটিকে কনভার্ট করে থ্রি জি বা টু জি হয়ে যাবে যদি আপনার এই অপশনটি চালু করা থাকে। অপশনটি চালু করার জন্য আপনি প্রথমে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে আসার পর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসে ক্লিক করুন। এরপর সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে ক্লিক করুন। অনেকের ফোনে এই সেটিংসটি ভিন্নভাবে থাকতে পারে, তবে আপনার আপনার সিম সেটিংসে এভাবে চলে আসবে। চলে আসার পর আপনার যদি মোবাইলে দুটি সিম থাকে তাহলে দুটি সিমের নাম এখানে শো করবে। যেমন আমার এখানে বাংলালিংক এবং সিম টু টেলিটক লেখা রয়েছে। প্রত্যেকটি সিমের ক্ষেত্রে আপনাদেরকে আলাদা আলাদাভাবে ক্লিক করে সেটিংসটি অন করতে হবে। আমি প্রথমে বাংলালিংকে ক্লিক করে আপনাদেরকে দেখাই। এরপর এখান থেকে আপনারা প্রথমে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এই অপশনটিতে ক্লিক করে four G, three G, two G এই অপশনটি ইনেবল করে দিবেন। এরপর নিচে দেখতে পারবেন ভোল্টি অপশন লেখা রয়েছে, এটি ইনেবল করে দিবেন। অথবা যাদের ভোল্টি নেই তাদের ক্ষেত্রে আপনারা বুঝবেন যে আপনার সেটটি আপডেট দেওয়া নেই, সেক্ষেত্রে আপনারা সেটিংসে চলে গিয়ে আপনার সেটটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দিয়ে নিলেই আপনারা এই আপডেট ভোল্টি অপশনটি পেয়ে যাবেন। এই অপশনটি অন করার পর যখনই আপনি মোবাইলে কারোর সঙ্গে কথা বলবেন তখন দেখবেন আপনার মোবাইলের উপরে একটি গ্রিন কালার চিহ্ন দেখা যাচ্ছে। এই গ্রিন কালার চিহ্ন উঠলেই আপনারা বুঝতে পারবেন আপনার ভোল্টি অপশন চালু হয়েছে এবং আপনার ভয়েস ইমপ্রুভমেন্ট হয়েছে। এক্ষেত্রে আপনার নেটওয়ার্ক জনিত কোনো সমস্যাই থাকবে না যদি অপশনটি চালু করেন। এছাড়াও শুধু তাই নয়, যখন আপনি কোনো ফেসবুকে গিয়ে ভয়েসের মাধ্যমে সার্চ করেন বা ইউটিউবে গিয়ে ভয়েসের মাধ্যমে সার্চ করেন কিংবা গুগল ট্রান্সলেট বা মোবাইলে যখন আপনি কোনো ভয়েস দিবেন সাথে সাথে কিন্তু এই চিহ্নটি উপরে উঠবে এবং সাথে সাথে আপনার ভয়েসটিও ইমপ্রুভমেন্ট হবে এবং ক্লিয়ারলি বোঝা যাবে।
দর্শক, আশা করি এই অপশনটি আপনাদের কাজে লাগবে এবং আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।